সমাহার বৃদ্ধি চ্যাপ্টার আমরা 10 নম্বর অঙ্কে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? কোনো এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষাকেন্দ্রে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993 জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় 10% শিক্ষার্থী বৃদ্ধি পায়। তবে 3 বছর পূর্বে ওই জেলার সকল মাধ্যমিক শিক্ষাকেন্দ্রে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল আমাকে বের করতে বলেছে। দেখো 3 বছর পূর্বে বলেছে আমাকে, তাই তো? পূর্বে বললে আমাদের কী বের করতে হয়? আসল বের করতে হয়। তাহলে ফার্স্ট ধরে নিই, ধরি 3 বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা হলো এক্স জন, তাই তো? আচ্ছা, এখানে এক্স জনের আগে একটা পি লিখে নিই, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। পি ইকাল টু এক্স জন, ঠিক আছে? তাহলে 3 বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা অ্যাকচুয়ালি তোমার হচ্ছে গিয়ে পি, তাই তো? তো অতএব আমাদের যা যা বলে দিয়েছে এগুলো লিখে নিই আগে। বৃদ্ধির হারটা বলে দিয়েছে, বৃদ্ধির হার আর ইকুয়াল টু 10%, আর সময় আমাদের বলে দিয়েছে এন ইকুয়াল টু 3 বছর। এবার দেখো বর্তমান শিক্ষার্থীর সংখ্যা আমাকে বলে দিয়েছে, তাহলে বর্তমান শিক্ষার্থী সংখ্যা হলো, এখানে লিখি 3993 জন, ঠিক আছে? এবার দেখো বর্তমান শিক্ষার্থীর সংখ্যা আমরা একটা সূত্র দিয়ে লিখতে পারি। সূত্রটা কি? P into 1 plus R by 100 to the power N equal to 3993, তাই তো? এবার পি এর মান আমরা জানি না, তাহলে এক্স বসে দিলাম, আর 1 আর এর মান জানি আমাদের কত, 10 বাই 100, আর এন এর মান হচ্ছে কি কিউব 3993। আচ্ছা, শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে আমি এই পাশে করি এবার এক্স গুণ, আচ্ছা এটা লসাগুলো কত আসছে, নিচে 10 উপরে 11, তাহলে 11 বাই 10 পুরোটা কিউব ইকাল টু 3993। তাহলে কত আসবে, এক্স ইকাল টু 11 গুণ 11 গুণ 11, নিচে 10 গুণ 10 গুণ 10 ইকাল টু 3993, বা এক্স ইকাল টু কত বলতে পারি, 3993 গুণ 10 গুণ 10 গুণ 10, নিচে 11 গুণ 11 গুণ 11, তাই তো? এবার দেখো নিচে 11 আছে যেহেতু, তাহলে 11 তো নিশ্চয়ই কাটাকাটি যাবেই যাবে। তাহলে দেখো 11 কে 11, 3 11 33, কত থাকছে 6, 6 11 66, হাতে হচ্ছে কত 3, 3 11 33, তাহলে 11 কেটে যাচ্ছে, তাহলে 3 11 33, হাতে রইল 6, 6 11 66, হাতে রইল 3, 3 11 33। আবার দেখো যায় কিনা, 3 11 33 হাতে 3 চলে যাচ্ছে আবার, তাহলে 3 11 33 হাতে 3, 3 11 33, আর 3 এই 11 কাটে কত আসবে 3 11 33। তাহলে আমি এক্স ইকাল টু কত পেলাম, 3 গুণ 10 গুণ 10 গুণ 10, বা বলতে পারি এক্স ইকাল টু কত, 3 1 2 3 0 3 0, তাহলে 3000 জন।
তাহলে 3 বছর পূর্বে ওই জেলায় মোট মাধ্যমিক শিক্ষাকেন্দ্রে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? 3000 জন কিন্তু ছিল। সমাহার বৃদ্ধির আমরা 11 নম্বর অঙ্কে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতার বৃদ্ধির ফলে রসুলপুর গ্রামে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারকারী কৃষকদের সংখ্যা পূর্ববর্তী বছরের তুলনায় 20% হ্রাস পেয়েছে। 3 বছর পূর্বে গ্রামে ওরকম কৃষক সংখ্যা কত ছিল? 3000 জন। তাহলে বর্তমানে কত আমাকে বের করতে বলেছে? দেখো 3 বছর পূর্বে ছিল 3000 জন, তাহলে এখন 3 বছর পরে কতজন আছে সে বের করতে বলেছে। আর 3 বছর পরে বের করতে বলে আমরা কী বের করতে হবে? সুদ আসল বের করতে হবে, তাই তো? তাহলে সুদ আসলের সূত্র দিয়ে আমরা অঙ্কটা করবো। তাহলে আমি লিখে নিতে পারবো 3 বছর আগে কৃষক সংখ্যা পি ইকুয়াল টু কত ছিল? 3000 জন। আর হ্রাসের হার কত? আর ইকুয়াল টু 20%। আর সময় কত বলেছে আমাকে? সময় হচ্ছে গিয়ে 3 বছর। তো অতএব আমরা বলতে পারি 3 মানে বর্তমানে 3 বছর পর মানে হচ্ছে বর্তমানে কথা বলছে আমাদের, তাই তো? তাহলে বর্তমানে কৃষক সংখ্যা কত? P into 1 plus R by 100 to the power N। এবার মানগুলো বসিয়ে দিই। পি এর মান হচ্ছে গিয়ে 3000, 1 প্লাস আর এর মান কত? 20 by 100 to the power কত হবে? এন কত? কিউব। আচ্ছা এবার দেখো হ্রাস বলেছে, তাই তো? তাহলে এটা আবার প্লাস হবে না, এটা কি হবে? মাইনাস হবে, এটাও মাইনাস হবে। ওকে, আচ্ছা এই শূন্য শূন্য কেটে দিই, ঠিক আছে। এবার দেখো আমাদের বাইরে 3000 আছে, তাহলে এই শূন্যটা আমি আর কাটাকাটি করছি না, ঠিক আছে, 2 দিয়ে কেটে কাটছি না, কারণ যখন আমার কিউব থেকে বেরাবে তখন কি হবে? এই শূন্য শূন্য ডাইরেক্ট কেটে যাবে। তাহলে এখানে কত পড়ে এলো? 3000 গুণ, আচ্ছা লসাগু করে কত আসবে এটা? 10 মাইনাস 2 মানে হচ্ছে গিয়ে 8, 8 গুণ 8 গুণ 8, নিচে 10 গুণ 10 গুণ 10, তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল। আচ্ছা 8 গুণ 8 গুণ 8 কত হয়? 512। তো যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, 8 8 কত? 64, আবার 8 গুণ করো, 4 8 32, 2 হাতে 3, 6 8 48, আর 3 যোগ করলে 51। আচ্ছা এর সঙ্গে আরও 3 গুণ করে দাও, 3 দুগুণি 6, 3 একে 3, 3 5 15, তাহলে কত আসছে? 1536। তাহলে বর্তমান গ্রামে মানে বর্তমানে গ্রামে কৃষক সংখ্যা কত হবে? বর্তমানে গ্রামে কৃষক সংখ্যা হচ্ছে গিয়ে 1536 জন। তাহলে এটা কিন্তু আমাদের উত্তর।
সমাহার বৃদ্ধির আমরা 12 নম্বর অঙ্কে চলে এসেছি। কী বলেছে অঙ্কটা? একটি কারখানার একটি মেশিনের মূল্য 1,80,000 টাকা। মেশিনটির মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। তো 3 বছর পর ওই মেশিনটির মূল্য কত হবে আমাকে বের করতে বলেছে। তাহলে ভালো করে বোঝো, 3 বছর পর বের করতে বলেছে, তার মানে আমাকে সুদসলটা বের করতে হবে, তাই তো? তাহলে বর্তমানে মেশিনটির মূল্য কত? বর্তমানে মেশিনটির মূল্য পি ইকুয়াল টু আমি বলতে পারি 181234, 1,80,000 টাকা। আর হ্রাসের হার কত? 10%। আর সময় এন ইকুয়াল টু 3 বছর। তো অতএব 3 বছর পর মেশিনের মূল্য হবে কত হবে? P into 1 plus 1 minus, ঠিক আছে, প্লাস নয়, 1 minus R by 100 to the power n। হ্রাস বলেছে বলে মাইনাস হলো। তো পি এর মান কত এখন? 1 8 1 2 3 4, 1 মাইনাস আর এর মান হচ্ছে 10 by 100 to the power cube, 0 0 কেটে দিলাম, তাহলে কত পাচ্ছি? 181234 into 9 by 10 to the power cube, তাই তো? 10 থেকে 1 বিয়োগ করলে 9 হয়, ঠিক আছে। এবার এই পাশে আচ্ছা এটা ইকুয়াল টু হচ্ছে 181234 ইন্টু উপরে 3টে 9, নিচে 3টে 10, 1 2 3, তাই তো? তাহলে কেটে দিলাম। এবার 9 গুণ 9 গুণ 9 কত হয়? 729, তাই তো? 9 9 81, 81কে 9 দিয়ে গুণ করলে কত আসছে? 729। তাহলে 180 গুণ 729 করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এবার এই 180কে 729 দিয়ে গুণ করলেই কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো আমি এখানে 729 গুণ 18 করি, ঠিক আছে, 18কে গুণ করলে তো আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তারপরে লাস্টে শূন্য বসিয়ে দেবো, 8 নং 72, হাতে রইল হচ্ছে গিয়ে, হাতে রইল 7, 8 দুগুণি 16, 17 18 19 20 21 22 23, হাতে রইল গিয়ে 2, 7 8 56, 57 58 গুণ 9 2 7 2, 9 3 12, হাতে 1 11, হাতে 1, 7 আর 5 12 13। তাহলে কত পাচ্ছি আমরা? 1 3 1 2 2 0, এটা 0 আমরা গুণ করিনি, তো জিরোটা আমাদের বসাতে হবে, জিরোটা বসিয়ে দিলাম। তাহলে কত পাচ্ছি? 1,31,220 টাকা। তাহলে বর্তমানে মেশিন 3 বছর পর মেশিনটির মূল্য কত হবে? 3 বছর পর মেশিনটির মূল্য হবে হচ্ছে গিয়ে 1,31,220 টাকা। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার।